হ্যালো বন্ধুরা, আমি দেখুন একটা রেসিপি বানাবো কাঁচা টমেটোর। দেখুন আপনারা বন্ধুরা, আমি এই কাঁচা টমেটোর মধ্যে মশলা আমি কি কি দেব। আমি দিয়ে নিচ্ছি রসুন, সর্ষে আর কাঁচা লঙ্কা আর এক চামচ জিরে, এটা পেস্ট করে নেব। আচ্ছা, এখানে দেখুন তিনটে কাঁচা টমেটো, চার পিস বাটা মাছ, একটা আলু আর একটা একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আপনারা দেখতে থাকুন। এবার আমি রান্নাটা শুরু করছি। দেখুন, এবার কড়াই দিয়ে নেবো আমি তেল, একটু বেশি করে তেল দিচ্ছি। মাছটা ভাজার জন্যে। বন্ধুরা, আমি বেশি মাছ দেবো না, চার পিসই দেবো। দেখুন, আমি দিয়ে দিচ্ছি এই দেখুন একটু জিরে আর শুকনো লঙ্কা একটা আর তেজপাতা। বন্ধুরা দেখুন, আমি তেলে দিয়ে দিলাম। আমি বন্ধু বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, একটা পেঁয়াজ কেটে রেখেছেন, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি আলুটা, একটা আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এইবার এই দিয়ে দিলাম টমেটো কাটাটা, কাঁচা টমেটো।
আপনারা এরকম করে এরকম করে বাড়িতে খাবেন, খুবই ভালো লাগে। আমি এবার একে একে করে এবার আমি দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিয়ে নেবো আমি লবণ স্বাদ মতো, এবার দিয়ে নিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর এবার দিয়ে দিচ্ছি রসুন রসুন সর্ষে কাঁচা লঙ্কা জিরে এবার দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে ঢেকে দেবো। বন্ধুরা, আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা একটু খুলে নিচ্ছি। আর আমি দেখুন হালকা করে একটু তেল ছেড়ে দিয়েছে, হালকা করে একটু জল আমি ঢেলে দিচ্ছি। এই টমেটোটা রান্না করবেন কাঁচা টমেটো এরকম করে সর্ষে টর্ষে দিয়ে, এর মধ্যে অন্য মশলা খুব একটা যাবে না, কাঁচা টমেটো তো। আর একটু সামান্য একটু জল দেবো সিদ্ধ হওয়ার জন্যে, এটা সিদ্ধ না হলে তো ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমি এবার চারটে মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছ চারটে দিয়ে আবার একটু একটু ঢেকে দেবো। গরম গরম ভাত দিয়ে খাবেন, খুবই ভালো ভালো লাগবে। আমি একটু আবার ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমি ঢাকাটা আবার খুলে দিচ্ছি। আমার রান্না রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে। আর আপনারা খান বাড়িতে, কিন্তু এই যে মাছ দিয়ে এই রান্নাটা করে খাবেন, যে এত সুস্বাদু গরম গরম ভাতের সাথে যা লাগবে না, খুবই ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন।